বর্ণাঢ্য আ*য়োজনে বিজয় দিবস পালন করেছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী।
আজকের এই অনুষ্ঠানে আপনাদের স্বনির্বন্ধ উপস্থিতির জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
তেজগাঁওয়ে জাতীয় প্যারেড গ্রাউন্ডে আয়োজনের অন্যতম ছিল চোখ ধাঁধানো ফ্লাইপাস্ট। আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল 54 প্যারাট্রুপারের প্যারাশুটিং। জাতীয় পতাকা নিয়ে প্যারাট্রুপারদের আকাশ প্রদক্ষিণ উপভোগ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অনুষ্ঠানে আগত অতিথিরা। বিশ্ব রেকর্ড গড়া এই প্যারাশুটিং দেখতে তখন অনুষ্ঠান স্থলের আশপাশে ছিল লোকে লোকারণ্য। অনুষ্ঠানের আরেকটি আকর্ষণীয় বিষয় ছিল বিমান বাহিনীর ফ্লাইপাস্ট। আকাশে বিমান ও হেলিকপ্টারের নান্দনিক খেলা দেখিয়ে আকাশ প্রতিরক্ষায় বাংলাদেশের সক্ষমতার প্রমাণ দিয়েছেন সংশ্লিষ্ট বাহিনীর চৌকস অফিসাররা। অনুষ্ঠান স্থলে উপস্থিত থেকে পুরো অনুষ্ঠান উপভোগ করেন প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, তিন বাহিনীর প্রধান সহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা। মালিহা চৌধুরী, AYNA টেলিভিশন, ঢাকা।